শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো ঘুরতে গেছিলাম নবদ্বীপ সমাজবাড়ি। তোমরা অনেকেই জানো আমি যেখানে থাকি প্রচুর মন্দির রয়েছে। তো চলো এই মন্দিরের এক ঝলক তোমাদেরকে দর্শন করাই। প্রথমে যে ঠাকুরটা রয়েছে একদম নিতাই, কি বলবো, গোবিন্দর দর্শন পেলাম। আর সাথে একটু মন্দিরে ঘুরু ঘুরু করলাম, কীর্তন চলছিল, বুঝতে পারলে, মিউজিকটা শুনলেই বুঝতে পারবে। তো পুরো মন্দির দালানের মধ্যে একটু ঘুরু ঘুরু করলাম। আর ওইদিকে না দান বক্সের, দান বক্সও না ঠিক, প্রচুর বড় বড় দুটো ঘোড়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো। তো চলো বাকিটুকু তোমাদেরকে ঘুরে দেখাই। আর মন্দিরের দরজা সমস্ত ওপেন করে দিয়েছিল, এর মধ্যে কৃষ্ণ আছে, রাধারানী তো অবশ্যই আছে। আর অন্যদিকে এক জায়গায় যেটা আছে সেটা হচ্ছে তোমার দাদা ভাই, দাদা ভাইয়ের হচ্ছে মূর্তি আছে। আর এদিকে প্রসাদ নেওয়ার জন্য অনেক স্টল আছে, অনেক দোকানপাট আছে। আর পুরো যে দালানটা, মন্দিরের দালানটা হচ্ছে এইরকম খুব সুন্দর, একদম ঝাঁ চকচকে। আর কি বলবো, বাইরে থেকে অনেক অনেক দর্শনার্থী আসে, বাৎসরিক অনুষ্ঠানও হয়। তো চলো আর কিছু কথা বলবো না, তোমরা শুধু ঘুরে ঘুরে দর্শন করো। আর ভিডিওটা অবশ্যই কেউ কোথাও স্কিপ করবে না। আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখাতে চাই এবং যাতে তোমাদের কি বলবো ভালো লাগে। চলো দেখতে থাকো। বাইরে একটা শিব মন্দিরও রয়েছে এবং সেই ছবিটাও তুললাম। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আর কমেন্ট করো, তবেই তো আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো। এবং সকলকে আবারও জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। টাটা।